আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় সুধী দর্শকবৃন্দ, সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা জানি আজকে ইংরেজি 30 তারিখ এবং সামনেই আসছে 2023, আপনার অতীত হয়ে যাচ্ছে, 2024 আপনার পড়বে। এই আপনার দুই একদিন এই ব্যবধান, এর পরে আসছে আমাদের সম্মুখে 31st night, আর তারপরেই রাত 12টা যেমনই পেরোবে, আমাদের মুসলিম ছেলেরা একে অপরকে Happy new year, শুভ নববর্ষ এর আপনার শুভেচ্ছা জানাবে। তবে এটা একটা বিষয় আপনাদের সম্মুখে আমি বলবো যে আমরা যে এই কালচার, এই যে সংস্কৃতি এটা পালন করছি, এটা কিন্তু মুসলিমদের কোনো কালচার নয়, মুসলমানদের কোনো কালচার এটা নয় কি আমরা আপনার Happy new year বা শুভ নববর্ষ বা নতুন বছরের শুভেচ্ছা মানুষকে জানানো। এই সংস্কৃতি কোথা থেকে এলো? এই সংস্কৃতি রোমান ক্যাথলিক, রোমান আপনার যে সমস্ত ব্যক্তিগণ বা খ্রিস্টীয় ধর্মের যারা আপনার মতাদর্শের বিশ্বাসী, তাদের একটা দেবতার নাম হলো জানুস। আর সেই নাম অনুযায়ী তারা এই জানুয়ারি, আপনার এই 1 জানুয়ারিটাকে তারা আপনার পালন করে বা নাম দিয়েছে জানুয়ারি। মূল বিষয় হলো এটাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, ফাহুয়া মিনকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্য কোনো কওমের সাদৃশ্য সামঞ্জস্য বজায় রাখলো বা আমল করলো, সেই ব্যক্তি তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের মধ্যে হাদিস বর্ণনা এসেছে, বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি অন্য বিজাতির কোনো কাজকে আমল করলো সেই ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত নয়। কোরআনুল কারীম বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। কোরআনুল কারীম বলে যে হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের চিরশত্রু। এখানে একটা বিষয়, এই আয়াতে আল্লাহ তাআলা আমরা ইসলামে প্রবেশ করেছি, তার মানে কি পরিপূর্ণ করিনি? হ্যাঁ, অবশ্যই করিনি আমরা। কারণ আল্লাহর কোরআন আমাদেরকে এটাই বোঝালেন। আমরাও দেখতে পাই আমরা হলাম স্বার্থান্বেষী লোক, যেটা আমার স্বার্থে লাগবে সেটাকে আমরা প্রয়োগ করি, যেটা স্বার্থে লাগে না সেটাকে আমরা ছেড়ে দিই। যেমন ধরেন আমরা আপনার তালাক সম্পর্কে দেখা যাচ্ছে আমার বাইরে কোনো মেয়ের সঙ্গে অ্যাফেয়ার্স আছে, আমি তাকে বিবাহ করার জন্য আমার স্ত্রীকে আপনার তোকে তালাক বা তোমাকে তালাক দিলাম, তোমাকে তালাক দিলাম, তোমাকে তালাক দিলাম বলে দিয়ে দিলাম। তাহলে আমার স্ত্রীকে আমি তালাক দিলাম আমার স্বার্থের জন্য, কি যাতে আমি অপর একজনকে আমার ফ্যামিলিতে আনতে পারি। অথচ দেখা যাচ্ছে ইসলামের আমি কিছুই পালন করি না, অথচ তালাকটাকে আমি প্রয়োগ করলাম। গরুর মাংস খাওয়া আমরা জরুরি মনে করি কি খেতেই হবে আমাদেরকে, না খেলে মুসলমান নয়। কিন্তু যেটা জরুরি আমাদের জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়ত আমাদের বিধান দিয়েছেন শুধু আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। নামাজ আমাদের উপরে ফরজ, অথচ আমরা ফরজটাকে আদায় করার দিকে আমাদের মন মানসিকতা নেই। নামাজ সুন্নাত আমাদের জন্য নয়, বরং ফরজ। বিবাহ করা আল্লাহ রসুলের সুন্নাত, অথচ বিবাহ করার জন্য সবাই আমরা উতাল পাতাল, বয়স ঠিকভাবে পরিপূর্ণ না হলেও বিবাহের জন্য আমরা প্রস্তুত, অথচ আল্লাহর ইবাদত করার জন্য আমরা প্রস্তুত নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা বিজাতিদের সাদৃশ্য সামঞ্জস্য বজায় রাখিও না, তাদের বিষয়গুলোকে তোমরা আমল করিও না। আর আমরা আজকে যেগুলো আমল করার কথা কোরআন বলেছে, হাদিস বলছে, সেগুলোকে আমরা আমল করি না, বরং আমরা আমল করছি কি বিজাতিরা যেগুলো করেছে তাদের দেবতার নাম অনুযায়ী তারা আপনার ইবাদত করছে, তাদের মানসিকতা কে 2024 যেটা আসবে এটা ভালো রাখবে আমাদের জানুস দেবতা।
এই জন্য তারা দিনটাকে পালন করে। আর সুবহানাল্লাহ, এই 2024 আসছে, দেখতে পাবেন 1 জানুয়ারি মুসলমানদের ছেলেরা বড় বড় আপনার বক্স তো ভাড়া করবেই, তার সঙ্গে সঙ্গে আপনার বোতল আর আপনার আরো অন্যান্য মাদকাসক্ত আপনার জিনিস, সেগুলো তারা সেবন করবে। কত মারামারি, কত লাফালাফি, আর হোলি, আর কত আবির ছেটাছেটি করা, লাফালাফি, নাচানাচি, কত ধরনের আপনার উদঙ্গলি হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনজন ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। একজন ব্যক্তি মাদকাসক্ত ব্যক্তি, যারা মাদক সেবন করে, নেশাগ্রস্ত অবস্থায় দিন যাপন করে। দ্বিতীয় ব্যক্তি যারা পিতামাতার অবাধ্য সন্তান। আর তৃতীয় ব্যক্তি যে ব্যক্তি দায়ুস ব্যক্তি। দায়ুস মানে একজন স্বামীর তত্ত্বাবধানে থাকা সত্ত্বেও স্ত্রী সন্তান সন্তানাদি বেহায়াপনা করে বেড়ায়, নোংরা কাজের সঙ্গে লিপ্ত হয়, ফেসবুকে ছবি ছাড়ে, ফেসবুকে স্ট্যাটাস দেয় নিজের ছবিকে, অথচ স্বামী তাকে বাধা দেয় না। স্ত্রী আপনার অনেক শরীয়ত বিরোধী কাজ করে, স্বামী তাকে বাধা দেয় না, এই স্বামী হলো দায়ুস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে কখনো জান্নাতে যাবে না। তাহলে এখান থেকে বোঝা গেল আমাদের কালচার যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা যে বিধান দিয়েছেন কুরআনুল কারীমের সূরাতুল হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু মান ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, আল্লাহ রাসূল যেটা তোমাদেরকে প্রদান করে সেটাকে তোমরা অ্যাকসেপ্ট করে নাও। ওমা নাহাকুম আনহু মান ফান্তাহু, এবং যেটার থেকে তোমাদের নিষেধ করে সেটাকে তোমরা ছেড়ে দাও, ডিনাই করো। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, নিশ্চয় আল্লাহ তাআলা কঠিন শাস্তিদাতা। অতএব আমরা মুসলমানদের জন্য 31st night নয়, মুসলমানদের জন্য Happy new year মানানো আপনার জায়েজ নয়। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দ্বি জাতিদের সাদৃশ্য তোমরা সামঞ্জস্য বজায় রাখিও না। অতএব আমরা যদি পিকনিক করতেই হয়, আপনি ওই ডেট বাদ দিয়ে অন্য ডেটে গিয়ে সুস্থভাবে কোনো আপনার কি বলছে সকলে মিলে এক জায়গায় রান্না বান্না করে খান, শরীয়তে নিষিদ্ধ নয়। কিন্তু ওই ডেটটাকে পালন করে আমরা যে সমস্ত নোংরামি করছি, যে সমস্ত খারাপ কাজগুলো করছি, এর জন্য কিন্তু আমরা তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাব। আর শয়তান আমাদেরকে ওই দিকেই ধাবিত করার চেষ্টা করবে। অতএব ভিডিও আর লম্বা চওড়া করছি না, আমার জাস্ট এতটুকু মেসেজ, আমার মুসলমান ভাই যারা আল্লাহ আল্লাহ রসুলকে ভয় করে, তারা রসুলের আদর্শকে গ্রহণ করবে, কোরআন হাদিসের কথাকে গ্রহণ করবে। আর ওমা নাহাকুম আনহু।
মান ফান্তাহু, আল্লাহ রাসূল যেগুলো নিষেধ করে দিয়েছেন সেগুলো ছেড়ে দেবে। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে তারা ভয় করবে, আর আল্লাহ কঠিন শাস্তিদাতা, এটা তারা আপনার অন্তর থেকে মেনে নেবে। আমাদেরকে চেষ্টা করতে হবে। আমরা হাদিস থেকেও পড়লাম, আবু দাউদ শরীফের হাদিস, যে আনি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনকুম, যারা বিজাতিদের সামঞ্জস্য রাখে, বিজাতিদের কাজগুলোকে আমল করে, তারা তাদেরই অন্তর্ভুক্ত। অতএব আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সেই সমস্ত নোংরা কাজ থেকে, অশ্লীল কাজ থেকে আমার মুসলমান সমাজকে হেফাজত করেন, আমরা যেন বাঁচতে পারি তার জন্য আল্লাহ তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।